নবীজির আদরের নাতি ডাক দিয়ে বলে, নানাজি, পেটের ক্ষুধার কারণে হাঁটতে পারি না। ওগো এলাকার মানুষেরা, যারা গরিব আছেন আপনারা চিন্তা কইরেন না, যারা অসহায় আছেন চিন্তার কোনো কারণ নাই, যারা এতিম আছেন চিন্তার কোনো কারণ নাই, যারা বিধবা আছেন তাদের কোনো চিন্তা নাই। আমার আপনার নবী এত মায়া নবী, অসহায় নবী, যখন রাস্তা দিয়ে যাইতেছেন ইহুদি বেঈমানেরা নবীজিকে আঘাত করে পাল্টা উত্তর দেয় না। নবীজির চরিত্র দেখে হাজার হাজার ইহুদি মুসলমান হয়ে গেছে। আমার আপনার চরিত্রটা এমন খারাপ, হিংসা অহংকারে ভরা। বলতেছিলাম যে কথা, নবী গো, ও আমার আদরের নানা, আপনার কাছে একটা বিচার দিই। কি দেই জোরে বলেন? আমার সাথে সাথে নারায়ে তাকবীর দেই, হ্যাঁ, এলাকার মানুষেরা যাতে বুঝে না মানুষ আছে। কি বলেন? নারায়ে তাকবীর। আরো জোরে বলেন, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। আল্লাহ এই মাহফিলকে কবুল করেছেন মনে হয়। জোরে বলেন আল্লাহু আকবার। নবীদের নাতি কয় কি, নানা আপনার কাছে একটা বিচার দিই। কি বিচার? আমার মা সারাদিন খালি পানি জাল দেয়। কি দেয় জোরে বলেন? পানি জাল দেয়, ভাত তো আর হয় না। ও নানা, আপনি শুনেন নানাজি গো, আপনি বড় আমাদেরকে মহব্বত করেন, আপনি বড় আমাদেরকে বড় মহব্বত করেন। ওগো নানাজি, আপনার মেয়ে সারাদিন শুধু পানি জাল দেয়, শুধু পানি জাল দেয়, ভাত তো আর হয় না। খাবার খাইতে যাইলে আমাকে আমাদেরকে বুঝ দেয় তো হয়ে গেছে, একটু পরে পরে ডাক দেয় কো হয়ে গেছে। কিন্তু নানাজি আজকে দুই দিন তিন দিন হয়ে যায় পেটের মধ্যে খাবার পড়ে না। নবীজি ডাক দিয়ে বলে, হে হাসান, নবীজি তো ডিলা ডালা জুব্বা পরতো বাজার, শাম দেশের জুব্বা। নবীজি বলে, হে নাতিরা রে, আমার জুব্বাটা তুলো। নবীজির বিশেষ হাদিস উল্টা দেখলাম, নবীজি যখন জুব্বা উল্টাইলেন, উল্টা যখন দেখাইলেন, তিনটা পাথর বাঁধা। কয়টা পাথর বাঁধা জুড়ে বলে? তিনটা পাথর বাঁধা কিসের জন্যে? পেটে এত ক্ষুধা বাজান রে। নবীজি ডাক দিয়ে বলে, নাতিরা রে, এই যে তিনটা পাথর দেখতেছো কেন? আজকে ছয় সাত দিন হয়ে যায়, তৃপ্তি সহকারে পেট ভইরে খাবার খেতে পারি না, পানি খাই, কিছু খাই। হাসান ডাক দিয়ে বলে, নবী আমার, নানাজি, আপনার পেটের মধ্যে আমার কান্দা লাগায় দেখি। নবীজির পেট এত গরম, এত গরম হয়েছে, না খাইতে না খাইতে পেটের ভিতরে মনে হয় জানি আগুন লেগে গেছে।